বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনন্দিন জীবনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নতসমূহের আলোচনা। মেসওয়াকের সুন্নত দুটি। ১ নম্বর, উজুর সময় মেসওয়াক করা। ২ নম্বর, মেসওয়াক এক বিগতের চেয়ে লম্বা না হওয়া। ওযুর সুন্নত ১৮টি। ১ নম্বর, ওযুর নিয়ত করা। ২ নম্বর, ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহিল আজিম ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম বলা। ৩ নম্বর, উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করা। ৪ নম্বর, মেসওয়াক করা। মেসওয়াক না থাকলে হাতের আঙ্গুলের মাথা দিয়ে দাঁত ঘষে নেওয়া। ৫ নম্বর, তিনবার কুলি করা। ৬ নম্বর, নাকে পানি ঢুকানো। ৭ নম্বর, তিনবার নাক ঝাড়া অথবা নাক পরিষ্কার করা। ৮ নম্বর, প্রত্যেক অঙ্গ তিন তিনবার ধৌত করা। ৯ নম্বর, চেহারা ধৌত করার সময় দাঁত খিলাল করা। ১০ নম্বর, হাত পা ধৌত করার সময় আঙ্গুল খিলাল করা। ১১ নম্বর, একবার পূর্ণ মাথা মাসেহ করা। ১২ নম্বর, মাথা মাসের সাথে কান মাসেহ করা। ১৩ নম্বর, ওজুর অঙ্গগুলো ঘষে ঘষে ধৌত করা। ১৪ নম্বর, ধারাবাহিক অজু করা। ১৫ নম্বর, তরতিব মতো অজু করা। ১৬ নম্বর, ডান দিকে প্রথমে ধৌত করা। ১৭ নম্বর, অজুর পর কালিমায়ে শাহাদত পড়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ১৮ নম্বর, এরপরে দোয়া পড়া। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত মতো ওযু করার তৌফিক দান করুক, আমিন।